আমি সর্বদাই বারবার বলি যে আপনি একজন মানুষ হিসেবে যে জায়গায় আছেন, যে কর্মর মধ্যে আছেন, আপনার দ্বারা যাতে কোনো মানুষের এক সেকেন্ড কোনো ক্ষতি না হতে পারে। কারণ কারো কোনো ক্ষতি করা যাবে না। আপনি নিজের থেকে মানুষের খোঁজখবর আপনাকে নিতে হবে। আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তারা কী অবস্থার মধ্যে আছে, কেমন আছে, অবশ্যই তাদের খোঁজখবর আপনার নিতে হবে। এই হচ্ছে মূল বিষয়। কারণ আপনি যদি একজন মানুষ হিসেবে যদি মানুষের খোঁজখবর না নেন, তাহলে আপনি হয়ে পড়বেন একঘেয়েমি একটি পরিবেশ, যেই একঘেয়েমি পরিবেশটা আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আমি বারবার বলি, প্রতিনিয়ত বলি, যেখানে আছেন, যেভাবে আছেন, নিজেকে এক্সারসাইজ করার মাধ্যমে নিজেকে একটি উপলব্ধি তৈরি করুন। আপনাকে ফজরের নামাজে পরে 1 ঘন্টা এবং মাগরিবের নামাজে পরে 1 ঘন্টা, 2 ঘন্টা যদি না পারেন, তাহলে আপনি এট এ টাইমসে, মানে যে কোনো একটা সময়ের মধ্যে আপনি 1 ঘন্টা হাঁটার জন্য নিজেকে প্রস্তুত করুন। এটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি প্রতিদিন নিয়ম করে এটি করার জন্য চেষ্টা করি। বিদেশ হচ্ছে আনন্দ, কষ্ট, সুখ, এটাকে আলিঙ্গন করে নিজেকে প্রস্তুত করার নামই হচ্ছে প্রবাস জীবন। তাই আমি প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করি কিভাবে এই এক্সারসাইজ, হাঁটা করা, চলাচল করা যায়, সেটি সর্বদিকে আমি খেয়াল রাখার চেষ্টা করি। তাই একজন প্রবাসী হিসেবে জানি অনেক কষ্ট হয়, আপনারা এগুলো করার জন্য ব্যবস্থা করুন, নিজেকে প্রস্তুত করুন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ।